স্কুটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা দোকানে সজোরে ধাক্কা মারল একটি চার চাকা অল্টো গাড়ি। সোমবার রাতে দিনহাটা শহরের স্টেশন চৌপতি এলাকায় এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, গীতালদহের দিক থেকে আসা অল্টো গাড়িটি দিনহাটার দিকে যাচ্ছিল। সেই সময় সামনে থাকা একটি স্কুটিকে বাঁচাতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং গাড়িটি সরাসরি রাস্তার পাশে থাকা একটি দোকানে গিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনার শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীদের অনুমান, গাড়ির গতি আরও বেশি থাকলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ হতাহত হয়নি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানার পুলিশ। দীর্ঘ প্রচেষ্টার পর ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনার জন্য এলাকায় কিছুক্ষণ যন্ত্র সৃষ্টি হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
অ্যাক্সিডেন্ট হলো বলেন তো, কে লাগা দিল?
আরে লাগিয়ে দিছে স্কুটিওয়ালা।
কিভাবে লাগালো? আপনি কোথা থেকে আসতেছিলেন?
আমি এই দিক থেকে আসছি।
এদিকে দেখো, এদিকে দেখো। আপনি কোথা থেকে আসতেছিলেন?
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
দাদা, কি কি হয়েছিল? কি হয়েছিল?
কি হয়েছিল একটু বলেন তো।
স্কুটি এসে ডাইরেক্ট লাগিয়ে দিছে পেছনে।
স্কুটি লাগিয়ে দিয়েছে আপনার গাড়ির পেছনে।
আপনি নিয়ন্ত্রণ হারিয়ে আপনার নাম কি?
আবুল হোসেন।
বাড়ি কোথায়?
গাড়ি কত স্পিড ছিল? গাড়িতে কত স্পিড ছিল?
বাত্রি গাছ।
আপনার গাড়িতে কি লোক ছিল?
আরে 30-35 পিস ছিল।
আপনার কি নাম দাদা?
আবুল হোসেন।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? কোথায় যাচ্ছিলেন?
আপনি কি চালান না নিজের গাড়ি?
বাড়ি যাচ্ছি, নিজের গাড়ি।
কি হয়েছিল?
কি হলো বলেন তো?
এই অল্টো গাড়িটা দিতে আসছিল,
ঢুকিয়ে দিয়েছে, আসমা গাড়িটা ঢুকিয়ে দিয়েছে।
আর আরেকটা গাড়ি স্কুটি দিতে যাচ্ছিল, যাওয়ার সাথে এই গাড়ি অল্টো গাড়িতে লাগিয়ে দেয়। এই লাগিয়ে দেওয়াতে গাড়িওয়ালা কন্ট্রোল করতে পারেনি। কন্ট্রোল না করে ঘোরাতে যেয়ে আমার দোকানের উপর দিয়ে মেরে দিয়েছে।
গাড়িতে কজন ছিল?
একজনই ছিল, ড্রাইভার ছিল, যার গাড়ি সেই ছিল।
রঞ্জিতা প্রাণে বেঁচে গেছে।
আমরা দুজন ছিলাম ঘরের দোকানে ভিতরে। আমি চেয়ারে ছিলাম না, চেয়ার ছিল আমার এক পাড়ার দাদা সমীর মাস্টার, আর আমি ছিলাম।
দাদা, কি হয়েছিল একটু বলুন না।
বলেন না, বলতে হবে না।